اے اہل فلسطین ہم شرمندہ ہیں ہمارے حکمران بزدل دل سے دل کبھی جدا نہیں ہوتے یوں ہم کسی بے فدا نہیں ہوتے ছেলে হওয়া এত সহজ না অনেক কিছু করে আমাদের মাথায় সব তো তোমার বইলা বোঝানো যাবে না বন্ধুত্ব এটা এক কঠিন জিনিস হেড আর মূল্য সবাই দিতে পারেন পরিবারের ছোট ছেলেরা সবচেয়ে বেশি আদর ভালোবাসা পেয়ে থাকে এটা সমাজের মানুষ বলে তবে 텔레 아가포 ও اناซা টিকটকে আমিলিকের বক্তাদেরকে দেখলাম বিএনপির বক্তাদেরকে দেখলাম এবার আমার কোরআনের বক্তাদেরকে দেখতে চাই যারা আমার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম किसी के अच्छे दिन आए ना है हमारे अच्छे दिन आने वाले हैं वो कैसे अरे रमजान आ रहा है अल्लाह माहि উঠেছিলাম চা পাখিয়েছিলাম কিসে এসেছে